নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে চিংড়ির ভাপা করে দেখাবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, হলুদ, সামান্য পোস্ত বাটা, সামান্য সর্ষে বাটা আর দেব সর্ষের তেল। এখানে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দেব সামান্য জল। দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এরপর এতে একটা চাপা দিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে খানিকটা জল দিয়েছি, সামান্য জল, তবে বেশি জল না, অল্প জল দিয়ে টিফিন কৌটোটা দিয়ে দেবো। দিয়ে আমি প্রেশার কুকারটা আটকে দেব। আমি এটা 10 মিনিট মতো সেদ্ধ হতে দেব। দেখুন দুটো সিটি পড়েছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই ভাপা খেতে খুবই ভালো লাগে। আপনারা গরম ভাতের সঙ্গে এই ভাপা খাবেন, দেখবেন খুবই ভালো লেগেছে। এবার আমি টিফিন কৌটোটা 15 মিনিট পর বার করেছি। দেখুন ভাপাটা খুব সুন্দর রেডি হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে আর খুব ভালো একটা স্মেল ছেড়েছে। অবশ্যই ভাপাটা ট্রাই।